বিজেপি দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বামুটিয়া মণ্ডল কমিটির উদ্যোগে গাঁও চলো অভিযান সংঘটিত হয়েছে নোয়াগাঁও এলাকায়। মঙ্গলবার নোয়াগাঁও এলাকাতে এই গাঁও চলো অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, বুথ সভাপতি এবং দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন এলাকার মানুষের বাড়িতে গিয়ে তারা বিগত দিনে সরকারের কাছ থেকে যে সমস্ত সুবিধাগুলো পেয়েছেন সেগুলো সম্পর্কে অবগত হয়েছেন নেতৃত্বরা। পাশাপাশি তাদের বিভিন্ন সমস্যাগুলো সম্পর্কেও এদিন অবগত হয়েছেন নেতৃত্বরা। বিগত দিনে সরকার তাদের সহযোগিতায় যে সমস্ত প্রকল্প এই এলাকাতে বাস্তবায়ন করেছে সেগুলো সম্পর্কে এলাকার মানুষের কাছ থেকে এবং সুবিধাভোগীদের কাছ থেকে অবগত হয়েছেন দলের নেতৃত্বরা। আগামী দিনে বিজেপি সরকারের পাশে থেকে সরকারকে আরও দীর্ঘমেয়াদী করার ওপর এলাকার জনগণের সাথে মত বিনিময় করলেন এই এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। পাশাপাশি এদিন স্থানীয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশু এবং মায়েদের মধ্যে পুষ্টিকর খাদ্য এবং বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে। এদিন পুষ্টিকর খাদ্য এবং সামগ্রী বিতরণ কর্মসূচিতে প্রাক্তন বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন মোহনপুরের সিডিপিও দীপক চন্দ্র সরকার সহ অন্যান্যরা।
হয়, তার জন্য যে পুষ্টি প্রকল্পের ব্যবস্থা নিয়েছেন এবং গর্ভাবস্থায় মায়েরা যখন তার গর্ভধারণ হয়, তারপর থেকে চারটা এএনসি করলে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নাম নথিভুক্ত করে, অঙ্গনওয়াড়ি সেন্টারে নাম নথিভুক্ত করে যখন তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়, প্রতিটা স্বাস্থ্য পরীক্ষার জন্য সরকার পাঁচশো টাকা করে তাদেরকে প্রদান করেন। আমরা ব্যাংকের মাধ্যমে টোটাল চারটাতে চার পাঁচে কুড়ি, দুই হাজার টাকা করে আমরা গর্ভবতী মায়েদের তার সন্তানের সুস্থ সবল সন্তান জন্ম দেওয়ার জন্য সেই পুষ্টিকর খাবার প্রদানের পাশাপাশি আমরা ওই দুই হাজার টাকা প্রদান করে থাকি। তো আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশু যদি সুস্থ সবল না হয়, তাহলে দেশও সুগঠিত হয় না। তার জন্য গর্ভাবস্থায় তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং পুষ্টিকর খাবার আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের মাধ্যমেই প্রদান করা হয়।
গাঁও চলো অভিযানে সারা ভারতবর্ষব্যাপী ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী কার্যক্রম চলছে। তো সেই দিশায় আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির নেতৃত্বে সারা ত্রিপুরাও কাজ চলছে। তো বামুটিয়া বিধানসভার অন্তর্গত পশ্চিম ফটিকছড়া পঞ্চায়েতের পূর্ব নোয়াগাঁও বুথ নং আমাদের এগারো নং বুথে আমি আজকে এসেছি। আর সাথে আছেন আমার বুথ সভাপতি, এই পঞ্চায়েতের আদরণীয় প্রধান এবং গাঁও চলো অভিযানকে কেন্দ্র করে ফটিকছড়া পঞ্চায়েতের প্রধান সুমিত্রা দেবনাথ সহ এলাকার বয়োজ্যেষ্ঠ কার্যকর্তা সবাইকে নিয়ে আমরা আজকে গাঁও চলো অভিযানে এসেছি।
এই গাঁও চলো অভিযানের অঙ্গ হিসাবে আমরা এখানে যে আশ্রম, যেখানে বাৎসরিক উৎসব হয়, ওই জায়গা এলাকার মায়েদের, দিদিদের সহযোগিতা নিয়ে সাফাই অভিযান চালিয়েছি, অঙ্গনওয়াড়ি স্কুল ভিজিট করেছি। এখানে গর্ভবতী মা এবং যারা শূন্য থেকে এক বছর বয়স পর্যন্ত শিশু আছে, তাদেরকে সামগ্রী বিতরণের ব্যবস্থা করা হয়েছে। আর যারা সরকার দ্বারা উপকৃত হয়েছেন এবং অন্যান্য মানুষের আমাদের যে পঞ্চায়েত রাজ কেমন চলছে তার খোঁজখবর নেওয়া, দলীয় নেতৃত্ব এবং নির্বাচিত জনপ্রতিনিধি পাবলিককে ঠিকঠাক পরিষেবা দিচ্ছে কিনা তার জন্য আমাদের দল এই গাঁও চলো অভিযানের ব্যবস্থাপনা করেছেন দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে।